আমি জীবনে ফসিল ফুয়েল ব্যবহার করব না, এটা সিদ্ধান্ত। এখন আসল বাস্তব জীবনে এসে দেখেছি উঠতে বসতে আমি এটা করি। তখন বল কি করবো? তা আমরা তখন আলাপ আলোচনা করে ঠিক করলাম, আমরা প্রথমে চেষ্টা করি আমরা সাত দিন ফসিল ফুয়েল ব্যবহার করি। এখন থেকে প্রথম চেষ্টা হবে ছয় দিন করবো, একদিন করবো না।
স্যার, এটা খুবই ভালো একটা বিষয়, কিন্তু সে
কাজে তারপর পাঁচ দিন, তারপর চার দিন, এক সময় গিয়ে শূন্য দিন। আমি আর করি না, প্লাস্টিক ব্যবহার করি না, ফসিল ফুয়েল ব্যবহার করি না। ওইভাবে অগ্রসর হতে হতে এক পর্যায়ে গিয়ে আমরা থ্রি জিরো পার্সেন্ট ব্যক্তি হব, তিন শূন্যের ব্যক্তি। এই পাঁচজন যদি তিন শূন্যের ব্যক্তি হয়ে যেতে পারে, আমরা বললাম যে সারা পৃথিবী তিন শূন্যের পৃথিবী হতে পারে।
স্যার খুবই
জিনিসটা হলো নিজের হ্যাবিট, নিজের অভ্যাস। এই নিজের অভ্যাসের কারণে আমরা কাফারা দিতেছি যে আমাদের গাড়ি চড়তে হবে, আমাদের প্লেনে উঠতে হবে, আমাদের করতে হবে। এই করতে গিয়ে দুনিয়ার সর্বনাশটা করে গেছে।
স্যার খুবই মানে সুন্দরভাবে বললেন। একটা বিষয় যে যারা বেশি কার্বন নিঃসরণ করে, আমরা তো যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, সেই দেশগুলোর রাষ্ট্রপ্রধান কিন্তু এবারে জলবায়ু যুক্ত হয়নি। যাদের কাছ থেকে আমাদের বেশি অর্থ পাওয়ার কথা বা যারা বেশি দেয়, তারাই সেই দেশের রাষ্ট্রপ্রধানরাই যুক্ত হন। সেক্ষেত্রে কি আমরা এই কপের যে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে সেটা বাস্তবায়ন কি আমরা দেখতে পাবো, নাকি আসলে থমকে যাচ্ছে কপের পরে?
আমি বিষয়টা এভাবে বলি, জলবায়ু সমস্যাটা আমাদের ঘরে আগুন লাগানো, ঘরে আগুন লেগেছে। এখন ঘরে আগুন লেগেছে, এটা বড় লোকের ঘরে জ্বলছে না গরিব লোকের ঘর, সেটা তো না, ঘর একটাই। এই পৃথিবী পুড়ে গেলে সেখানে ধনী দেশও পুড়বে, গরিব দেশও পুড়বে। কাজে তাদেরকে সেই সতর্কতাটা দেওয়া, এটা ঘর একটা, পৃথিবী একটা। তুমি মনে করো না যে তুমি দুনিয়ার মধ্যে বেঁচে থাকবে আর গরিবগুলো শূন্য হয়ে যাবে, তা না। এই আগুনে সবাই, কাজে সবাইকে এগিয়ে আসতে হবে, এটাই হলো বিষয়। ওদের তরুণরাও কিন্তু বিরাট পরিবর্তনের সম্ভাবনা সৃষ্টি করছে। কাজে আমরা বলছি যে তরুণদের যদি আমরা উদ্বুদ্ধ করতে পারি, তাহলে হয়তো ভবিষ্যৎ তাড়াতাড়ি আমরা সৃষ্টি করতে পারব। সেজন্য তরুণদের আমরা বিশেষ করে আকর্ষণ করছি। তারা তাদের জীবন দেখতে চায় যে হ্যাঁ, এটা সেফ একটা জীবন। আমাদের তো জীবন শেষ, কাজে আমাদের কিছু পরোয়া নাই যে এই কয়দিন এমনি চলে যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু তারটা হলো পুরো জীবন পড়ে আছে। তারা কি শেষ পর্যন্ত তাদের ছেলে মেয়ে কি এই এই জগতে বসবাস করতে পারবে না তার তার জীবনে এই পৃথিবী শেষ হয়ে যাবে? এই পৃথিবীর মেয়াদ বেশি দিন নাই আর আমাদের। এটাই হলো বিষয়। এই মেয়াদটা যাতে আমরা বাড়াতে পারি।
এখন পর্যন্ত বিশ্ব কয়েকজন নেতার সাথে আপনি কথা বলেছেন এবং আপনি খুবই পরিচিত।
কি মনোভাব আসলে তাদের?
তারাও বোঝে, তারা বোঝে না যে তা না। তাদের দেশে এই যে গ্রিন পার্টির সৃষ্টি হলো, কবে সৃষ্টি হলো এটা? ওরা তো আন্দোলন শুরু করেছে বলে এটা হলো। এই গ্রিন পার্টির কত মনে করছে পাগল ছাগল কতগুলো রাস্তাঘাটে বেরোবে, জলবায়ু নিয়ে কথা বলে, তারা পাগল মনে করছে। এই পাগল পাগলামি করতে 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 এখন এটা পলিটিক্যাল পার্টি করলো, পলিটিক্যাল পার্টি, এই পলিটিক্যাল পার্টি কিচ্ছু হবে না। শেষে তারা পার্লামেন্টে আসলো, তারা গভর্নমেন্ট ফর্মে গেল। কাজে এটা এটা যে প্রসার হয়, এটা তো অতীত ইতিহাস তো আছে। তারপরে এখন যে কোনো তরুণ সমাজে গেলে এই বিষয়টা পরিষ্কারভাবে দেখা যাবে যে তারা দে are very much involved, কিন্তু এটা কোনো ট্রান্সলেটেড হচ্ছে না। আমরা এখনো পুরনো ধাঁচের জগতের মধ্যে বাস করছি। এইবারে শেষ করি এটা।
স্যার, প্যারিস জলবায়ু চুক্তি হওয়ার পরে সেখান থেকে কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু বের হয়ে গিয়েছিলেন। তো এবার আবার নতুনভাবে তিনি কিন্তু এসছেন। সেক্ষেত্রে প্যারিস যে চুক্তি সেটা কিন্তু এখন পর্যন্ত বাস্তবায়ন হয়নি। নতুনভাবে ডোনাল্ড ট্রাম্প আসার ক্ষেত্রে এটা কি শঙ্কার মধ্যে থাকছে কিনা যে আসলে এটা আবারও থমকে যাবে? বা
আমরা দ্রুত সংখ্যার মধ্যে যাচ্ছি না, সংখ্যার মধ্যে আমরা আগে দেখি। আমি একটু আগে বলছিলাম যে আমরা Donald Trump one point zero দেখেছি, তার স্বভাব চরিত্র, তার কথাবার্তা শুনেছি। আমরা ট্রাম্প টু পয়েন্ট জিরো তো দেখিনি। আসুক না, তার কয়েক মাস সময় দেওয়া, আস্তে আস্তে সে আসুক, সে কি চরিত্র নিয়ে আসে, কি পলিসি নিয়ে আসে, দেখি তার পরিবর্তন হয়েছে কিনা এর মধ্যে। সেটা দেখে আমরা আমরা তাড়াতাড়ি তাকে নাকচ করে দেওয়া ঠিক।
আপনাকে অনেক ধন্যবাদ স্যার, অনেক বিষয়ে উত্তর দিলেন।
অনেক ধন্যবাদ, thank you, thank you.
Sir, last কথা স্যার, আমাদের যে।
আর না না না, আপনি আমার উপরে চলে যেতে হয়, আমরা তো গল্প করার জন্য বসলাম এখানে।
নানা বিষয়ে কথা বলছিলেন জলবায়ুর যে বিষয়গুলো।
এটা এবার এবার ঠিক, এবার ঠিক।